নামায় অর্ধেক জমা হয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় দশ অর্ধেক জমা রয়। এমন সুযোগ আর কোথাও মা পাবে খুঁজে তুমি দেখো, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নাকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। সবাই জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আরো জোরে বলেন। আরে ভাই, অনেক জায়গায় আমরা দেখি অনেক শিক্ষিত লোক মা এবং বাবার কবরের পাশে দাঁড়ায় কিছু বলতে পারে না, জানাজার মাঠে দাঁড়ায় কিছু বলতে পারে না, মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। এজন্য আপনার মাদ্রাসায় যদি একটা ছেলে দেন, একটা মেয়ে দেন, অন্তত পক্ষে আপনার ছেলেটা আপনার জানাজা নামাজটা পড়াইতে পারবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আর তারই একটি নিদর্শন আমরা এই মুহূর্তে আমাদের চোখের সামনে দেখতে পাবো। আপনাদেরকে খুব সুন্দরভাবে আমাদের রোয়ানির ছাত্ররা, ছোট ছোট বাচ্চা যারা, যাদের নিজের প্যান্টটা পর্যন্ত নিজে পরতে পারে না, নিজের গোসলটা পর্যন্ত নিজে করতে পারে না, এমন ছোট ছোট ছেলেরা আপনাদেরকে খুব সুন্দরভাবে জানাজা নামাজ পড়িয়ে দেখাবে।
কোরআনে পাক তেলাওয়াত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রতি হরফে কমপক্ষে দশটি নেকি। তেমনিভাবে নিয়তকে যদি সহি করে আপনি ইংলিশ পড়েন, এবিসিডি পড়েন, এটার বিনিময়ে আল্লাহ সওয়াব দিবে। আপনার নিয়তটা যদি এরকম হয়, কোরআন শরীফের তফসির ইংলিশে আমি করব, যারা ইংলিশ ভাষায় ভাষী আছে তাদেরকে আমি কোরআনের ব্যাখ্যা বুঝাবো, তাহলে এটারও সওয়াব হবে। তো এখন আপনাদের সম্মুখে কয়েক মিনিটে আমাদের মাদ্রাসার দুইজন ছাত্রী একজন ছাত্র ইংলিশে একটু কথা কথোপকথন করবে। আপনাদেরকে আমি অনুরোধ করব সবাই আমরা ধৈর্য সহকারে একটু ইনশাআল্লাহ শুনবো।